কোন কাজেই এখন তোমাদের হাতের কাছে হয়তো নানা রকম ইলেকট্রনিক্স গ্যাজেট থাকে বিভিন্ন জনের হাতে স্মার্টফোন ল্যাপটপ ট্যাবলেট ফলে প্রয়োজনীয় বা অপ্রয়োজনীয় নানা কিছু অনেক সময় দেখতে দেখতে সময় অপচয় হয়ে যায় এবং এসব কারণে কিন্তু খেয়াল করেছি আমরা অনেকেই যে অনেকের পড়াশোনার মনোযোগও নষ্ট হয়ে যায় এবং এই অবস্থায় কিন্তু সোশ্যাল মিডিয়ার নানা রকম প্রলোভন উপেক্ষা করে বিভিন্ন পর্যায়ে এই মেধা প্রতিযোগিতায় যারা অংশ নিয়েছে আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি তোমরা সবাই মেধাবী যারা যারা অংশগ্রহণ করেছিলেন কোনো কারণে এই প্রতিযোগিতায় যাদের অংশগ্রহণ করা হয়ে উঠে নেই আমি মনে করি তাদের মধ্যেও অনেক মেধাবী রয়েছে কারণ প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু কম বেশি সুপ্ত প্রতিভা লুকিয়ে থাকে এবং আমাদের আগামী দিনের লক্ষ্যটাই হবে যে যে কেরাত প্রতিযোগিতায় ভালো তাকে বের করে নিয়ে আসা যে হাদিসে ভালো তাকে বের করে নিয়ে আসা যে অঙ্কে ভালো তাকে বের করে নিয়ে আসা যে খেলায় ভালো তাকে বের করে নিয়ে আসা এরকম সব প্রতিভাগুলোকে ধীরে ধীরে বের করে নিয়ে আসা এবং সুপ্ত প্রতিভা বিকাশের পথকে উন্মুক্ত করে দেওয়া খন্দকার শামসুল আলম ফাউন্ডেশন স্বাধীনভাবে এই এলাকার আশি আমি যতটুকু শুনেছি আশিটিরও বেশি স্কুল মাদ্রাসায় একঝাঁক মেধাবী ছাত্রীকে পুরস্কৃত করে আমি মনে করি একটি গুরুত্বপূর্ণ বিশাল সামাজিক দায়িত্ব শুধু পালনই করেননি একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব অব্যাহত রেখেছেন আমি মনে করি আমাদের এরকম আরও বহু বাংলাদেশে আগামী দিনের জন্য এরকম শামসুল আলম ফাউন্ডেশন আমাদের দরকার প্রিয় ছোট বন্ধুরা শিক্ষার গুরুত্ব সম্পর্কে বিশ্বে বর্ণবাদ বিরোধী আন্দোলনের একজন মানুষের নাম তোমরা শুনেছ নিশ্চয়ই ন্যান্সেল ম্যান্ডেলা এই ন্যান্সেল ম্যান্ডেলার একটা ছোট্ট কথা আমি বলি উনি বলেছিলেন যে শিক্ষাই হলো সবচেয়ে শক্তিশালী অস্ত্র তুমি কিংবা তোমরা যেটাই পরিবর্তন করো যা পরিবর্তনের জন্য ব্যবহার করতে পারো অর্থাৎ শিক্ষাকে তোমরা যে কোনো ভালো পরিবর্তনের জন্য তোমরা ব্যবহার করতে পারো এটা এমনই একটা অস্ত্র তোমরা যারা আজকে এই অনুষ্ঠানে মেধাবী হিসাবে পুরস্কৃত হয়েছ এর বাইরেও সারা দেশে অনেক রকম মেধাবী রয়েছে এবং তোমরা শুধু বাংলাদেশ নয় শিক্ষার আলো দিয়ে আমি বিশ্বাস করি আমাদের এখনো বর্তমানেও সারা বিশ্বে বহু জায়গায় বহু মেধাবী বাংলাদেশি আছে যারা সেই সকল দেশকে বিভিন্নভাবে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করছে আমি বিশ্বাস করি তোমাদের মধ্যেও একদিন এরকম শিক্ষার আলো দিয়ে শুধু দেশ নয় দেশের সাথে বিশ্বেও স্বাক্ষর রাখতে সক্ষম হবে একদিন সারাদেশের স্কুল মাদ্রাসার প্রিয় কিশোর তরুণ শিক্ষার্থী বন্ধুরা সকল ধর্মের ধর্মীয় নির্দেশনাও শিক্ষার গুরুত্ব সর্বাধিক আমরা যদি আমাদের পবিত্র কোরআনের একটি আয়াত দেখি প্রথম আয়াতটি হচ্ছে রাব্বিক খালাক পরও তোমার প্রভুর নামে তোমাদের জন্য এই মুহূর্তে তোমাদের বন্ধু হিসাবে তোমাদের ভাই হিসাবে যেভাবে তোমরা মনে করো তোমাদের কাছে একটাই আমার পরামর্শ লেখা পড়া এবং লেখা পড়া। আমাদের প্রিয় সন্তানরা তোমরা ইতিমধ্যেই দেখেছ বিশ্ব বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে কিন্তু প্রবেশ করছে মেধাবীদের জন্য বিশ্বের দ্বার এখন উন্মুক্ত জ্ঞান বুদ্ধি মেধা এবং যোগ্যতার প্রত্যেকটা ক্ষেত্রে প্রতিযোগিতা সর্বত্র সুতরাং মাদ্রাসা কিংবা স্কুল যেখানে তোমরা যাই পড়াশোনা করো না কেন মনে রাখতে হবে প্রতিযোগিতামূলক এই বিশ্বে সম্মানের সঙ্গে যদি আমাদেরকে তোমাদেরকে টিকে থাকতে হয় তোমাদেরকে যথা উপযুক্ত শিক্ষায় কিন্তু শিক্ষিত হতে হবে জ্ঞানে বিজ্ঞানে পারদর্শী হতে হবে ব্যবহারিক এবং কারিগরি শিক্ষায় দক্ষ হতে হবে এবং নিশ্চয়ই আমার এই যে প্রশ্ন উত্তর এখানে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে আমরা সেভাবেই চেষ্টা করছি আমাদের দলের পক্ষ থেকে আগামী দিনের পুরো শিক্ষা ব্যবস্থাটাকে সেভাবে গড়ে তুলতে সাজিয়ে তুলতে আধুনিক জ্ঞান বিজ্ঞান আর উদ্বোধনী উদ্ভাবনী প্রযুক্তির এই সময়ে নিজেকে অন্যের যে দক্ষ করে তোলা যে একগ্রতা একনিষ্ঠতা এর কোনো কিন্তু বিকল্প নেই সেজন্যই মনে রাখতে হবে মেধা সহজতে হলেও কিন্তু মেধার বিকাশের জন্য প্রয়োজন সঠিক পরিচর্যা এবং প্রচন্ড পরিশ্রম আর ইচ্ছা শক্তি ছোট বন্ধুরা একটি রাষ্ট্রের উন্নয়ন সুরক্ষা এবং নিরাপত্তার জন্য প্রয়োজন উপযুক্ত শিক্ষা শিক্ষা ব্যবস্থা সেই লক্ষ্যকে সামনে রেখে তোমাদের জন্য একটা নিরাপদ রাষ্ট্র নিরাপদ ক্যাম্পাস গড়তেই কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইতিমধ্যেই কিন্তু আমরা জনগণের সামনে একত্রিশ দফা ঘোষণা করেছি এর অংশ হিসাবেই কিন্তু দেশের প্রচলিত শিক্ষা কারিকুলামকে সময়ের সাথে তাল মিলিয়ে শিক্ষাবিদদের সমন্বয় একটা বিশেষজ্ঞ টিম আমরা তৈরি করেছি যারা ইতিমধ্যে অনেক কাজে এগিয়ে নিয়ে গেছেন আমি তো প্রশ্ন উত্তর মধ্যে এই কথাটা তুলে ধরেছি সম্মানিত সকল উপস্থিতিবৃন্দ প্রিয় স্কুল মাদ্রাসার বন্ধুরা সকলকে সামনে রেখে এতক্ষণ আমি সারা দেশের স্কুল মাদ্রাসার লাখো কিশোর তরুণ শিক্ষার্থী বন্ধুদের উদ্দেশ্যে বেশ কিছু কথা বলেছি ইনশাল্লাহ দেশে আসলে আমি বিশ্বাস করি সকলের সাথে সামনাসামনি বসে আবার কথা বলতে পারবো কিভাবে আমরা দেশকে পুনর্গঠন করব কিভাবে আমরা দেশকে সামনে এগিয়ে নিয়ে যাব কিভাবে তোমাদের ভবিষ্যৎকে আরো মজবুতভাবে আমরা তৈরি করতে পারবো আমরা এগুলো নিয়ে আলোচনা করতে পারব সবশেষে এমন একটা সুন্দর আয়োজনের জন্য আমি শামসুরাব ফাউন্ডেশন সহ সকল আয়োজকবৃন্দদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের যেসব মেধাবী সন্তানেরা এখানে উপস্থিত তাদের গর্বিত পিতামাতা এবং পরিবার পরিজনদের প্রতিও জানাই শ্রদ্ধা সবশেষে প্রতিটি শিশু কিশোর তরুণ তরুণীর নিরাপদ সুন্দর এবং সমৃদ্ধ ভবিষ্যৎ কামনা করে আমার আজকের বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় জিন্দাবাদ ধন্যবাদ ভাইয়া ভাইয়া প্রথম পুরস্কারটা সময় একটু আপনার উপস্থিতি প্রার্থনা করছি ভাইয়া প্রথম পুরস্কারটা সময় আপনার প্রথম পুরস্কারের প্রদানের সময় আপনার উপস্থিতি প্রার্থনা করছি আমি আছি ভাইয়া প্রথম পুরস্কারটার সময় আপনার উপস্থিতি প্রার্থনা করছি প্রথম পুরস্কারটা এবার আমাদের সেই মহেন্দ্র খন আমাদের পুরস্কার ফলাফল এবং পুরস্কার প্রদান অনুষ্ঠান এখন অনুষ্ঠিত হবে ডক্টর মহাদেবিন স্যার প্লিজ ডক্টর মহাদেবিন স্যার এবং মাহমুদা আপু দুজনকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জনাব ডক্টর রইসুদ্দিন স্যারকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি ক গ্রুপ ষষ্ঠ শ্রেণী প্রথম হয়েছে ইফরাত হাসান ইফরাত হাসানকে মঞ্চে এসে পুরস্কার নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছে ক গ্রুপে দ্বিতীয় হয়েছে মাহির আফসার নিহাল মাহির আফসার নিহালকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি মাহির আফসার নিহাল দ্বিতীয় হয়েছে তৌফিক তৌফিকের মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি সাপনা কিন্ডার গার্ডেন স্কুল কলেজের ছাত্র ট্রফিক কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি ট্রফিক তৃতীয় হয়েছে ট্রফিক একটু ফাঁকা দিতে হবে একটু একটু সাইড দিতে হবে ট্রফিক